ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ফিতরাতাল্লাহ হইতে হলো ওয়াসুহুল্লাহর আগমন, হিজাবে মুহাম্মদিতে পাবে মাওলার দর্শন। আল্লাহুম্মা সাল্লি আলা জাত নূরেতে নবী পয়দা, ওই নূরে সারে জাহান, গাও সকলে তার গুণগান, ওহে সকল মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা। আলহামদুলিল্লাহ। গলার অবস্থাটা খুব করুণ, কপ কাশে, শব্দই করতে পারতেছি না। বসলাম, ভাবছি গরমই লাগবে, এই বাতাসে আরো কাহিল করে দিছে, এখন আমি কথাই বলতে পারতেছি না। তবু চেষ্টা করব অত বড় না, সংক্ষিপ্ত কিছু বলার জন্য। বলি তো সব সময় তো বলতেছি। আজকে এইখানে যারা আলোচনা করছেন ভালোই আলোচনা করছেন, তবে সময় কম, এক বিষয়। আর একটা বিষয় হলো তোমাদেরকে বলি, কতগুলি বিষয় আছে ভালো ক্লিয়ার পরিষ্কার ভাবে বুঝে নিও। কিছু কিছু কথা কিন্তু একটু উল্টা পাল্টা হয়ে যায়।
যেমন কোরআনে কিন্তু মুমিনদের উপরে কোনো হুকুম নাই, এই বিষয়টার মাথায় রেখে কথা বলো। মুমিনের উপরে কোনো হুকুম নাই, এটা করো ওইটা করো ওইটা করো নাই। আছে আমানুর উপরে, যারা ঈমান আনছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই আমানুদের উপরে হুকুম আছে। কোরআনে বলতে গেলে পাতায় পাতায় আমানুদের উপরে হুকুম নির্দেশ আসছে, কিন্তু মুমিনের উপরে কোনো নির্দেশ নাই। এই কথাটা সবাই একটু বুঝে রেখে লিও, কারণ খেয়াল করো আমরা তোমরা কোন দরবারের, একটু এদিকে এদিক হইলে বুঝই তো। এখন তো ইউটিউব নিয়ে বসে থাকে, কত কিছু নিয়ে বসে থাকে, হইতো পারে কথার ফাঁদে একটা কথা এদিকে এদিক হয়ে গেছে। তো এই জন্য বলি বিষয়গুলো তোমাদের ধারাবাহিকতা শিখতে হবে। আর এই দরবারের আলোচনা এটা একটা বিশেষ গভীরের আলোচনা সবসময় হয়। এখন ইউটিউবের মধ্যে আলোচনা ছেড়ে দেয়, কেউ ভালো কেউ মন্দ সমালোচনা করে আলোচনা করে, করে না। কিন্তু আমি যখন আলোচনা করছি তখন ইউটিউবও ছিল না, বিটিভিও ছিল না, সিটিভিও ছিল না, কথা বলছো। আমি দুই হাজার চারেতে সাইরা দেওয়ার আলোচনা করছি, মানে আলোচনা ছেড়ে দিছি, তাই এখনো টুকটাক করি এই আর কি। এক হলো ভক্তবৃন্দের সাথে বলতে হয়, দ্বিতীয়ত দেখা যায় কোথাও ভক্ত বাড়িতে গেলে একটা মাইক দেয়, একটু আলোচনা করতে হবে। আসলে কিন্তু আমার আলোচনা করার একটি মানসিকতা নেই, অনেক আগে আলোচনা ছেড়ে দিয়েছি, কিন্তু যেহেতু ভক্ত সমাজ আছে একটু বলতে হয় তাই। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, মাইকে কিন্তু আমরা সেই আলোচনাটা প্রকাশ করি না যেটা গুপ্ত এলেম। রাসূল বলছে কাল্লিমুন্না সালাকাদ্রুকুলিহিম, যার যেরকম জ্ঞান তার সাথে ওরকম কথা বলো। কথা বলছো। যারা স্বপ্নে পিসা হয়েছে ওরা কত কিছু বলে, ওটা বাদ। তো আজকের এই মাহফিল উরুস, অলিদের মাহফিল, বেলায়েতে অলিয়া উলিয়া, নবীয়তে নবী, নবীর পরিচয় কেউ আসবে না, আসবে অলি পরিচয়। নবী অলি কাজ একটাই, উপাধি ভিন্ন। এটা গাউসে পাক তার ফাতুর রব্বানী ফাইজুর রহমান কিতাবের মধ্যে তুলে ধরছেন। যাক, এই যে আজকে অলি অলি করতেছি আমরা বা নবী বলতেছি, আসলে এটির আড়ালে কি আছে? এই অলি বা নবীর রসুল, এদের আড়ালে আসলে আছে কি? আল্লাহ বলেন, কুন্তু কানজান মখফিয়ান, আমি গোপন ভান্ডার স্বরূপ ছিলাম, অব্যক্ত ছিলাম, অপ্রকাশ ছিলাম। ফা আ বাপতু আন উরাফা, অতএব নিজের পরিচয় লাভ করার জন্য ফা খালাক তো খালাক, অতএব সৃষ্টির সৃজন করেছে। সৃষ্টির সৃজন করতে গেলে নিজের পরিচয়ের জন্য সৃষ্টির আদিতে আল্লাহ নিজে আদম সুরত ধ্যান করছে। সৃষ্টির আদিতে আল্লাহ নিজে আদম সুরত ধ্যান করছে, তার সত্তার মধ্যে রূপ বিশ্বাস, আলাদা কিছু নাই। তাই সেই রূপকে প্রকাশ করার জন্য আঠারো হাজার মাখলুকার সৃষ্টি করলেন। সর্বশেষ সৃষ্টিতে আসলেন আদম মানুষ, নাকি? তো এই সৃষ্টির বিকশিত হইয়া আমাদের নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আসার পর আমাদের নবী কবে নবুয়ত পাইছে? চল্লিশ বছর বয়সে, এই না? না, এটা ঠিক না, এটা কোনোদিনই ঠিক না। নবী নবুয়ত পাইছেন তখন যখন আদম ছিল কাদার পানিতে মিশ্রিত। এটা বুখারী শরীফের হাদিস। কিন্তু চল্লিশ পৃথিবীতে আগমন করে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রকাশ করছে, নবুয়ত প্রকাশ করছে, প্রচার করছে। তো এখন আমাদের নবীজি পরিচয় দিলেন, আল্লাহ পাক তার নিজ নূর হইতে এক মুষ্টি নূর নিলেন, সেই নূর দ্বারা আমার নূর সৃষ্টি করলেন। তাহলে আল্লাহর নূর থেকে নবীর নূর, আনামিন নূরিল্লাহ, অন্য ভাষায় হাদিস বলেন আমি আল্লাহর নূর হইতে, ওয়াল খালকু কুল্লুহিম মিন নূরি, এবং সমগ্র সৃষ্টি আমার নূর থেকে। তাহলে সৃষ্টিটা কার নূরে? আল্লাহর নূরে না নবীর নূরে? হ্যাঁ, আনামিন নূরিল্লাহ, আমি আল্লাহর নূর থেকে। এরপরে ওয়াল খালকু কুল্লুহিম মিন নূরি, এবং সমগ্র সৃষ্টি আমার নূর থেকে। মানবীয় স্তরে না আসলে আল্লাহর নূর প্রয়োগ হয় না, আর নূর প্রয়োগে না আসলে সৃষ্টিও হয় না। বোঝা যায় না? ওই নূর পাক মানুষ পাক রেহেমের মাধ্যমে, মমিন মমিনাতের মাধ্যমে প্রবাহিত হইতে হইতে হযরতে আব্দুল মুত্তালিব পর্যন্ত আসলো। ওইখানে একটা ঘটনা, বাদশাহ আব্রাহা আসছিলেন কাবাঘর ভাঙতে, এটা সবাই জানেন। হ্যাঁ, সূরা ফিল যেখানে নাজিল হয়েছে। তো আব্রাহা বাদশাহ, কোন একটা ঘটনা, আমি ওইদিকে যাইতেছি না, তবু সংক্ষেপে বলি। আব্রাহা বাদশার কাছে হযরত আব্দুল মুত্তালিব গেছিলেন। কেন গেলেন? আব্দুল মুত্তালিবের দেখে কিন্তু আব্রাহা বাদশাহ দাঁড়ায় গেছিল। তার যে একটা সৌন্দর্যময় মণ্ডিত যে একটা জ্যোতির রূপ, ওইটা দেখে তিনি সম্মানে দাঁড়ায় গেলেন। বসতে দিল, বলল, মক্কার সর্দার আপনি কেন আসলেন? বসলো, আমি আমার আপনার সৈন্যগণ আমার লোকজনের উট নিয়ে এসে পড়ছে, সে উট নিতে আসছে। বাদশাহ আব্রাহা বলল, আমি তো আপনি একটা সম্মানিত ব্যক্তিত্বশীল সর্দার জানতাম, এখন দেখলাম আপনি বোকা। এই জন্য যে আপনার লোকজনের উট নিতে আইছেন আমার কাছে, আর আল্লাহর ঘর রক্ষা করতে আসলেন, আমি কাবা ঘর ভাঙতে আসছি। তিনি জবাব দিল, উট হল উটের মালিক আমি, তাই নিতে আইছি আমি, ঘরের মালিক আল্লাহ, রক্ষা করবে আল্লাহ। কথাটা বুঝছেন? সোজা সংক্ষিপ্ত জবাব। এই কথা বললে তিনি আরো চারজন লোক লইয়া মক্কার পাশে ছবির পর্বতের মধ্যে যায় উঠলেন। ওইখান থেকে এইভাবে এরকম দেখা যায় কাবাঘরটা। ওইখানে যখন হযরত আব্দুল মুত্তালিব ওই কাবাঘরের দিকে তাকাইলেন, তার পেছনের থেকে একটা নূর বের হইয়া কাবাঘরটা ঘিরে ধরল।
সাথে সাথে বলল, চলো আমরা চলে যাই, আল্লাহর ঘর কেউ ভাঙতে পারবে না। একটু বুঝেন তো, সে হযরত আব্দুল মুত্তালিব আমরা কি বলবো? কাফের? হ্যাঁ, কাফেরের পেশানিতে আল্লাহ নূর দিছে, কাফেরের পেশানিতে আল্লাহ নূর দিছেন, তাহলে তাকে কি বলা যায়? আমাদের অধিকাংশ মাদ্রাসার আলেম সমস্ত ওনাকে মুসলমানই জানে না, নাকি? ওনাকে মুসলমানই জানে না। কিন্তু তা না, এই কুরাইশ বংশের হাশিমি গোত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে হানিফ গোত্রের মাধ্যমে প্রবাহিত হয়েছে, তারা কোনোদিন মূর্তি পূজা করে নাই। এই আব্দুল মোত্তালেব কিন্তু প্রত্যেক বছর এক মাস রমজান মাসে, তখন রোজার ব্যবস্থা এরকম ছিল না, এই রমজান মাস হলে তিনি হেরা পাহাড়ের গুহার ভিতরে এক মাস ধ্যানস্থ থাকতেন। এই ধ্যান শিক্ষাটা কিন্তু ইব্রাহিম নবীর থেকে চলে আসছে আব্দুল মোত্তালেব পর্যন্ত। সেই ধ্যান শিক্ষাটা আমাদের নবী হেরা গুহায় করছেন। এখানে যখন আসলেন, সে আব্দুল মোত্তালেব, তার থেকে সেই নূরটা দুই ভাগে বিভক্ত হয়ে গেল। একটা চলে গেল হযরত আব্দুল্লাহর নিকট, একটা চলে গেল হযরত আবু তালেবের নিকট। দুই ভাগে বিভক্ত হইল। নবী পরিচয় দিলেন, আনা ওয়া আলিউন নুরিন মিন ওয়াহিদ, আমি এবং আলী এক নূরের দুই খণ্ড। তাহলে নবী নূর, আলী কি? নবী নূর, আলীও আনা ওয়া আলিন আলুন নুরিন মিন ওয়াহিদ, আমি এবং আলী এক নূরের দুই খণ্ড। আনা কাশামসু আলী আল কামার, আমি সূর্যের মতো, আলী চন্দ্রের মতো। কোরআন কিন্তু এই কথাটা আছে আশ-শামসু আল কামার বিহুসবান, সূরা রহমানের মধ্যে, সূর্যটি এবং চন্দ্রটি হিসাবের সহিত চলমান, জাযাবা মাসেকা শক্তির বলে মমজার বলে এই দেহ স্থির রেখে আলী চন্দ্র সূর্য গতাগতি করতেছে। কথাটা বুঝছো? তাহলে ওরা ছাড়া এই দেহ চলবে না, সৃষ্টি চলবে না। তাহলে এক নূর কয় খণ্ড হইল? দুই খণ্ড। আমাদের মহানবী এবং মাওলা আলী। আলী কেন আসলেন? আবু আবু তালিবের ঘরে আলী কেন আসলেন? সাক্ষী দেওয়ার জন্য। কি সাক্ষী দেবে? মুহাম্মদের সাক্ষী দেবে।
কথা বলছো? তাই যখন উহুদ পাহাড়ের মধ্যে রাসূলকে যখন ইসলামের দাওয়াত দেওয়ার হুকুম দিছিল প্রথম, তখন তিনি কুরাইশ বংশের সমস্ত লোককে দাওয়াত দেওয়া উহুদ পাহাড়ের পাদদেশে নিয়ে সবাইকে আহার বিহার করাইয়া পাহাড় থেকে দাঁড়ায় তিনি বলছিলেন, আমি যদি বলি পাহাড়ের ওই পাশে শত্রু আছে, আমাদেরকে আক্রমণ করবে, তোমরা বিশ্বাস করবে? সবাই বলল যে বিশ্বাস করব, কারণ কারণ তুমি কখনো মিথ্যা কথা বলো নাই। তখন বলল, তাহলে আপনারা স্বীকার করেন আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, আমি মুহাম্মদ তার আল্লাহর রাসূল। তখন আবু জেহেল, আবু লাহাব এরা টিটকারে রসিকতা কইরা চলে গেল। এইভাবে তিনবার এই কাজটা করছেন। যখন এই কাজটা করলো তখন কিন্তু বলছিল, আমার এই সত্যের সাক্ষীর জন্য কেউ কি সাক্ষী দিবে? তখন মাওলা আলী বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষী, আপনি আল্লাহর রাসূল। কথা বলছো? এটা আমি একটা ঘটনা বললাম, ঘটনা শাস্ত্রে আছে কিন্তু হাকিকতটা অন্য জায়গায়। যাক, সেখানে সাক্ষী স্বরূপ তিনি আসলেন। এখন এই এক নূর দুই ভাগে বিভক্ত হইল। দুই ভাগে বিভক্ত হওয়ার পরে এই হাবিবে খোদা মুহাম্মদের মধ্যে তার নিজ সত্তার মধ্যে বিরাজ করে নিয়ে আসলেন কাকে? ফাতেমাকে। আলীর সত্তা নিয়ে আসলেন হাসান এবং হোসাইনকে। তাহলে আলী নূর, নবী নূর নাকি? তো এখন আলী ফাতেমার মিলনে হাসান ও হোসাইনের আগমন, তাই না? তাহলে হাসান হোসাইন কি? ফাতেমা নূর, আলী নূর, হাসান হোসাইন নূর। নূর কয়টা হলো? কয় ভাগে বলছিল? পাঁচ ভাগে। এই তো পাক পাঞ্জাতন, কথা বলছো? কাজী এই যে পাক পাঞ্জাতন, হাবিবে খোদা মুহাম্মদ রাসূলকে যদি আমরা রাখি তাহলে আমরা দেখতে পাই বাকি থাকে আরো চারজন। এই চারজনকে বলা হয় আহলে বায়াত। এখন এই মোহাম্মদ, আলী, ফাতেমা, হাসান ও হোসাইন, বুঝা যায় না? হ্যাঁ, এদেরকে এদের পরিচয় নেওয়ার জন্য, এদের হাকিকত প্রকাশ করার জন্য কোরআন ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত কোরআন এসে, কোরআনের ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত কোরআন নাজিল হয়েছে পাঁচটা সত্তার পরিচয় লওয়ার জন্য।
আমরা দেখতে পাই কুলহু আল্লাহু আহাদ বলি না? হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আমরা দেখি ওয়াহেদ আল্লাহর পরিচয়। বলো তিনি আল্লাহ, তিনি আহাদ, এই কথাটা না। কুল শব্দটা তো নির্দেশ সূচক, আদেশ সূচক, এই না? বলো। যদিও কুল, কাফ এবং লাম দুইটা শব্দ কুল, এই কাফ লাম দুইটা শব্দ, এই দুইটা শব্দ বিশ্লেষণ করলে একটা মানুষ সত্তর হাজার বার জন্ম নিল শেষ করত না। এই কাফ আর লাম শব্দ, কুল শব্দটা চার কুল আছে না, চার কুল, হ্যাঁ, এই কাফ আর লাম শব্দ বিশ্লেষণ আমাদের যে মাদ্রাসার আলেম এরা তো কোনোদিন এটার আবাস ইঙ্গিত পাইব না রহস্যের জগতের। যাই, আমি কুল শব্দের বাংলা অর্থ করলে বলো বলো আদেশ সূচক বাক্য, আমি এদিক দিয়ে দেব। যখন বলল কুল, তখন হাবিবে খোদা মোহাম্মদ রাসূল জবাব দিলেন হু আল্লাহু আহাদ। জবাবটা কে দিলেন? মহানবী দিলেন। আবারও আল্লাহ বললেন কুল, মাওলা আলী জবাব দিলেন আল্লাহু সামাদ, যেখানে সানি আল্লাহ, যেখানে আহাদ আল্লাহ, সামাদ আল্লাহ, যে জায়গার ভিতরে। জবাব দিলেন মাওলা আলী। যখন রাসূল জবাব দিলেন, আল্লাহ পাক খুশি হইয়া সপ্ত আসমান সৃষ্টি করলেন, আসমানের মধ্যে যা কিছু আরশ কুরসি লৌহ কলম সমস্ত সৃষ্টি করলেন। যখন আবার বললেন কুল, মাওলা আলী বলল আল্লাহু সামাদ, খুশি আল্লাহ সপ্ত জমিন তার মধ্যে যা আছে সব সৃষ্টি করলেন। তারপরে আবারও বললেন কুল, এবার হযরতে ফাতেমা বললেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আল্লাহ খুশি হয়ে এক রহস্যময় পানি সৃষ্টি করলেন, পানি সৃষ্টি করলেন। তারপরে আবার বললেন কুল, এবার ইমাম হাসান বললেন ওয়ালাম ইয়াকুল্লাহু। আবার যখন বললেন কুল, হোসেন বলল কুফুয়ান আহাদ। ঠিক আছে, তাইলে সূরা ইখলাসটা কার জন্য? পাক পাঞ্জাতন নাকি? তো এই পাক পাঞ্জাতনের দুইটা নূর, একটা হলো হাসান, একটা হলো হোসাইন। এই দুই নূরের মূলকে আলী এবং ফাতেমা, নাকি? আলী এবং ফাতেমা। তাহলে আমরা যদি হাসান হোসেনের মূল ধরি, তাহলে আমরা কয়জন পাই?
মোহাম্মদ রাসূল, ফাতেমা, আলী, তিনজন পাই। এই তিনজনের খাতিরে এই সূরা এক ক্লাস তিনবার পড়লে তার কোরআন খতম হয়। বুঝে কি গেছি? মূলত আহলে বায়াত। এই জন্য দেখা যেতেছে যে এই আল্লাহ আল্লাহ আলী অলি, আল্লাহ নিজ অলি, কোরআন আছে একটা এক জিনিস। কারণ এখানে বোঝার আছে নবুয়তে আলী, আসমানি আলী আর বেলায়েতে আলী, এই তিনটার ভেদ না জানলে এই কথা বোঝা যাবে না। এটা কিন্তু সৌদি আরবের আলী না, ওটা সে পাক পাঞ্জাতনের ফর্ম নিয়ে আসছেন, সে পাক পাঞ্জাতন নবুয়তি রূপ, বোঝা যায় না? আমি যেটা বলতেছি এটা আধ্যাত্মিক জগতের এক গুপ্ত বিষয়। কাজী যখন এই মাওলা আলী তিনি সৃষ্টির আদিতেই সৃষ্টি, তাই যখন আল্লাহ পাক জিব্রাইলকে মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে রয়েছেন জিব্রাইল সাথে, এমন সময় মাওলা আলী আসলেন। আসার পরে জিব্রাইল দাঁড়াই গেল। রাসূল বলে, জিব্রাইল তুমি তো আমার সামনে বসা, তুমি আলীকে দ্বারা দাঁড়াইছো কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, আলী আমার শিক্ষক। আলী তোমার শিক্ষক কিভাবে? কয়, যেদিন আল্লাহ আমাকে সৃষ্টি করছে আমাকে জিজ্ঞাসা করছিল তুমি তোমার নাম কি আর আমি আমার নাম, আমি কে তুমি কে? আমি জবাব দিতে পারিনি। একবার দুইবার যখনই প্রশ্ন করছি, তৃতীয়বারের বেলায় আমি অস্থির হয়ে গেছি, ভয়ে কম্পমান হয়ে গেছি। ওই মুহূর্তে মাওলা আলী আমার সামনে এসে বলছে, বলো আমার নাম জিব্রাইল, ইসমে জিব্রাইল বলো, আর আপনি আমার রব। সেদিন থেকে মাওলা আলী হইল আমার শিক্ষক, জিব্রাইলের সৃষ্টির সূচনা লগ্নে। কথা বুঝছো? তাই ইবনুল আসির কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে দুইশো পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে বলছেন, আলী হলেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি, এটা যে মানবে না সে কাফের। কথা বুঝছো? সিদ্দিক, পৃথিবীর মধ্যে তিনজন ব্যক্তি সিদ্দিকে আকবর, তিনজন ব্যক্তি সিদ্দিকে আকবর। আমরা তো জানি হযরত আবু বকর, না না, তিনজন। একজন হলো ফেরাউন বংশের হাসকিল, ইমানদার ব্যক্তি, তাকে সিদ্দিক ঘোষণা দেওয়া হয়েছে। দ্বিতীয়ত আলী ইয়াসিনের বংশধর, হাবিবুন নাজ্জার, হাবিবুন নাজ্জার দ্বিতীয় সিদ্দিক। তৃতীয় সিদ্দিক আবু তালেব, মাওলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম। এই মাওলা আলী, এই তিনটা সিদ্দিক পৃথিবীতে আছে। দলিলটা দিয়েছে আজকের থেকে ছয়শো বছর আগের ইবনে হাজার মক্কি তার আশ-শাওয়াইল মোহর কিতাবের ছত্রিশ পৃষ্ঠা। কথা বলছো তো? কাজী মাওলা আলী এমন এক ব্যক্তি, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত বেলায়েতের দ্বারায়, আর মাওলা আলী পেলেন বেলায়েতের ভাগ। কোথায় পাইছিলেন? মক্কা থেকে একশো একাশি কিলোমিটার দূরে মদিনার পথে একটু ডান দিকে গেলে পাঁচ চার পাঁচ কিলোমিটার গেলে ওই জায়গাটা পাওয়া যায়, যদিও সহজে কাউকে দেখতে দেয় না। ওই জায়গাটার নাম হলো গাদিরে খুম। সেইখানে আঠারোই জিলহজ তারিখ শনিবার দিন জোহর আসরের মধ্যবর্তী সময় খুম পুকুরের পাড়ে বাবলা গাছের নিচে সামিয়ানা টানায় মাওলা আলীকে সেই রাসালাতের দায়িত্ব দেওয়া হয়েছিল। সেখান থেকে বেলায়েতের জগতে মাওলা আলীর রাসুলের রাসালাতের দায়িত্ব দিলেন আল্লাহ এবং আল্লাহ রাসুল দিলেন। তা কাজী কোরআনের ভাষায় এটাকে বলে জাইলুন, নির্বাচন, নির্বাচন করলেন। যাক, সেই মাওলা আলী, ফাতেমা, হাসান ও হোসাইন এই চারজনকে বলা হয় আহলে বায়াত। এই আহলে বায়াতের প্রতি যাদের বিশ্বাস নেই ওরা কাট্টা কাফের, একেবারে পরিষ্কার। এদের প্রতি মহব্বত রাখা উম্মতে মুহাম্মদের জন্য ফরজ। কারণ যখন উম্মে সালমার ঘরের ভিতরে রাসূল গেছিলেন তখন বলছিল, কালো ইয়ামনি চাদরটা আমাকে দাও। রাসূল চাদর গায়ে দিয়া বললেন, আইলান আলী, আসলেন ভিতরে না, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আইনাল ফাতেমা, আইনাল হাসান, আইনাল হোসেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। চাদর ভিতরে ধরলেন। রাসূল বললেন, হে আল্লাহ, এরাই আমার আহলে বায়াত। তখন আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আপনি বলে দেন, নবীকে শিখাই দেন, আল্লাহ শিখাই দেন, আপনি বলে দেন। কি বলতে হবে? যে আমি তেইশ বছর যে নবুয়ত প্রচার করছি, ইসলাম প্রচার করছি, আল্লাহর বাণী কালাম দিন প্রচার করছি, এটার উজরত হিসাবে, পারিশ্রমিক হিসাবে আমি তোমাদের কাছে কিছু চাই না, শুধু চাই আমাদের এই আহলে বায়াতের প্রতি তোমরা মহব্বত রাখবে। এই জন্য এটাকে বলা হয় আয়াতে মাওয়াদ্দাতা, ভালোবাসার আয়াত। উম্মতে মুহাম্মদের উপর ফরজ করে দেওয়া হয়েছে আহলে বায়াতের মহব্বত করা। আহলে বায়াতের উপর যদি কেউ কাউকে মর্যাদা দেয়, সে ব্যক্তি কাট্টা কাফের হয়ে যাবে।
ধরো অনেকে বলে হযরত আবু বকরের আমল আসমান জমিনে তারকার সমতুল্য, ভালো, তাতে কোনো সমস্যা নেই, এত পূর্ণময় তিনি। আচ্ছা, তিনি এই পূর্ণময় কোথায় যাবে? কি পাবে? জান্নাত। জান্নাত পাবে না? হ্যাঁ, জান্নাতের বন্টনকারী কে? আলিউন হুজ্জু হুজুন্নারে কাসিমুন্নারে ওয়ালা জান্নাত। আলীর মহব্বত ঢাল স্বরূপ, কুফর এবং নেফাক হইতে রক্ষা করে, এবং আলী হইলেন জান্নাত জাহান্নামের বন্টনকারী। গ্রহিতা বড় না দাতা বড়? হ্যাঁ, দাতা বড়। এটা ইমাম শাফি তার দেওয়ানে বলছেন, বুখারীর হাদিস। হাসান ও হোসেন সাইয়্যিদ সাবাব আহলাল জান্নাত, জান্নাতের যুবকদের সর্দার কি? হাসান হোসাইন। তাহলে জান্নাতে যদি হযরত আবু বকর উমর যায়, তাদের সর্দারটা কি? হ্যাঁ, কথাটা বুঝছো? সাইয়াদাতুন নেসা, খাতুনে জান্নাত, জান্নাতের নারীদের প্রধান নাকি? তাহলে হযরত আবু বকর উমর ওসমান এদেরকে আমরা খাটো করি না, বড় সাহাবী ভালো আছে তা থাক, কিন্তু আহলে বায়াতের দয়া করুণা ছাড়া জান্নাত কপালে জুটবে না। শুধু তাই না, সূরা সাফাত চব্বিশ নম্বর আয়াত, সাতাশ নম্বর আয়াত, ওই চব্বিশ নম্বর আয়াতে বলতেছে ওদেরকে থামান, জিজ্ঞাসা করা হবে, ওদেরকে থামাও, জিজ্ঞাসা করা হবে। ছাব্বিশে বলছে ওদের, সাতাইশে বলছে ওদেরকে সামনাসামনি জিজ্ঞাসা করা হবে। সাহেবের বলল, হুজুর কাদেরকে জিজ্ঞাসা করবে, কি জিজ্ঞাসা করা হবে? সূরা সাফাত মনে থাকবো। রাসূল বলেন জান্নাতীদের নির্ধারণ জাহান্নামীদের নির্ধারণ হয়ে যাবে, যে যার পথে রওনা দিবে।